এবার হোসাইন, পাল্লাটা হোসাইনের সব চলল। তখন হোসাইন কি করলেন, তাঁবুর ভিতরে গেলেন, যাইয়া রাসুলের পাগড়ি, রাসুলের জামা, ইমাম হাসানের কোমরবন্দি, কারো কারো মতে হজরতে তার দাদা আমির হামজার কোমরবন্দি, এই যে উহুদ পাহাড়ের সাথে যে সমাধি ক্ষেত্রটা, এটার মধ্যে যে কই পাশের যে একটা ইয়া দেওয়া আছে, এটা আমির হামজার সমাধি। যাক, এটা তিনি বানলেন, তিনি সাক্ষাৎ মোহাম্মদী রূপ ধারণ করলেন। তখন ঘরের ভিতরে যাইয়া তিনি সবার সাথে বিদায় লইলেন, লইয়া বললেন যে এই যে জয়নাল আবদিন, তাকে তিনি কোলে নিলেন, বললেন, তিনি বললেন যে বাবা, আব্বা, আমি যদি সুস্থ থাকতাম, অসুস্থ না থাকতাম, তাহলে আমি থাকতে আপনাকে যুদ্ধ যাইতে দিতাম না। হোসেন বলল, তোমার যুদ্ধের প্রয়োজন নাই, নবী বংশের আমানত আমি তোমার কাছে রেখে যাব। তখন ইমাম জয়নাল আবদিনকে কোলে লইয়া তিনি তাওয়াজ্জুতে ইত্তেহাদি তার মধ্যে দান করে দিলেন, দিয়া এলমে বেলায়েতের রহস্যটা তার মধ্যে ঢুকাই দিলেন। ঠিক আছে, দিয়া তার বোন জয়নবকে বলল, এই জয়নাল আবদিন তোমাদের কাছে আমানত রয়ে গেল, নবী বংশের, তার দ্বারা পৃথিবীতে এই মোহাম্মদী বেলায়েত প্রচার হইয়া চলবে। তখন তার কাছে দিয়া ওই ছোট্ট সকিনা জয়নবকে বললেন যে বোন, এ তো আমার সাথে সব ঘুমাইতো সব সময়, কিন্তু আজ রাত্রে আমাকে খুঁজবে, আমাকে আর পাবে না, আমাকে আর পাবে না, তোমার বুকে তাকে রাখো, সে তো আমার বুকে ঘুমাইতো, আজকে রাত্রে তো আমাকে পাবে না। মানে তিনি যে বিদায় হয়ে যাবেন তার আভাস দিলেন। এই সকিনাকে এখানে দিয়া তিনি এই যুদ্ধ চলতে যান। যখন ঘোড়া উঠতে যান, রেখাবে পাও রাখতে পারতেছে না। তখন জয়নাব দৌড়ায় যাইয়া তার ঘোড়ার রেখাকে ধরল, ওটার মধ্যে উঠে তিনি ঘোড়ার মধ্যে উঠলেন। তিনি ওইটা বললেন, হ্যাঁ কি অবস্থা হলো, আমার বংশের মধ্যে একটা ছেলেও জীবিত নাই যে আজকে আমার ঘোড়ার রেখাপটা ধরবে। তার বোনের জড়ত হলো। হঠাৎ করে মনে পড়লো, হ্যাঁ একজনের সাথে তো আমি দেখা করে আসি নাই। তার মার যে দাসী ছিল উম্মে আইমন, এই হোসেন আবার ঘোড়াতে নেমে দৌড়াতে শুরু করলো। তাঁবুর মধ্যে গিয়েছিল সেই দাসীটা অঝোর নয়নে কাঁদতেছে। তখন তার কাছে আবার বিদায় লইলেন, তাকে সালাম জানায় আবার গিয়া যুদ্ধের ঘোড়ার মধ্যে উঠলেন। যখন তিনি কারবালায় ঢুকলেন, তিনি এই 30,000 সৈন্যকে লক্ষ্য করে তিনি বলছিলেন, একটা উপদেশ দিয়েছিলেন, দেওয়ার পরে বলছিলেন, কি বলছিলেন? তোমাদের মধ্যে কি একজনও মুসলমান নাই? আলাইসিফি মুসলিমন? কেউ জবাব দেয় না। এই যে দেশ শূন্য দাঁড়ায় রয়েছে, কেউ জবাব দেয় না। তোমাদের মধ্যে কি একজনও মুসলমান নাই? জবাব দেয় না। আলাম তাসমাউ, তোমরা কি শুনতে পাও না? কথা বলছো, তোমরা কি শুনতে পাও না?
আলাইসা ফিকুম মুসলিমুন, তোমাদের মধ্যে কোনো মুসলমান নাই যে আজকে এই নবীর বংশের এই জগতে এই সমস্যার ভিতরে সমাধান সাহায্যকারী হবে? কেউ জবাব দিল না। এই কথা বলার পরে সেনাপতি হুর, ওই যে 1000 সৈন্য লইয়া ঘিরে ধরছিল, সেই সেনাপতি হুর তার ভাই গোলাম সহ 30 জন লোক লইয়া ইমাম হুসাইনের পদপ্রান্তে এসে তলোয়ার রেখে দিলেন। বললেন, মাওলা, আমি আপনার এই বক্তব্যের মাঝখানে ভাবতেছিলাম আমি কি জান্নাত নিব না জাহান্নাম নিব, কিন্তু আমার সিদ্ধান্ত হয়ে গেছে আমি জান্নাত নিব। তাই আপনার চরণে আমার এই অশ্ব উৎসর্গ, আপনি হুকুম করেন আমি যুদ্ধ করব। ঠিক আছে? তখন সেনাপতি হযরত মাওলা হুসাইন বললেন, তোমার নাম কি? আমার মা আমাকে নাম রাখছে হুর। তখন হুসাইন বলল, তুমি সত্যিই হুর, আজকের থেকে তুমি হুর, স্বাধীন জান্নাতি মানুষ। ঠিক আছে? তো হোসাইনের দলে যারা শহীদ হয়েছে আরো হইল 30 জন, এই 30 জনের শহীদ হয়ে গেল। এই 30 জন আসলো, হইলে কত 102 জন ছিল। এরপরে দত্ত বংশ নামে একজন ব্রাহ্মণ সেই কারবালায় বাস করতেন। তারা প্রথম থেকে শেষ পর্যন্ত চিন্তা করতেছে, এই যে দুই দল যুদ্ধ হইতেছে ওরা কারা আর কোন দল ন্যায় পথে আছে। এই দত্ত বংশ ব্রাহ্মণ, হিন্দু দলের ব্রাহ্মণ, এরা খবর নিয়ে দেখে এই হোসাইন হইল আখিরি নবীর নাতি, মেয়ের ঘরের নাতি, আর ধর্ম সন্ত্রাসী মুনাফেকেরা এদেরকে নিশ্চিহ্ন করার জন্য কারবালার মাঠে হোসাইনের বিরুদ্ধে যুদ্ধ দাঁড়াইছে। তখন এই দত্তবংশের ব্রাহ্মণেরা এসে বলছে, মাওলা আমাদেরকে নির্দেশ দেন, আজকে আপনার প্রতি আমরা যুদ্ধ করব। হোসেন রাজি হয় না, কিন্তু তারা নাসরবান্দা হয়ে গেছে, না আমরা এদের বিরুদ্ধে যুদ্ধ করবই। তখন হযরত হোসাইন অনুমতি দিলেন, ঠিক আছে যুদ্ধ করো। সেই যুদ্ধের মধ্যে সেনাপতি হুর আর এই দত্ত বংশের ব্রাহ্মণরা সেইখানে যুদ্ধ করছিলেন। সর্বপ্রথম কারবালায় শহীদ হয়েছিল এই হুরের সেনাপতি যে ছিল সে শহীদ হলো, মানে যে 30 জন আছে তাদের মধ্যে। এখন এখানে দত্তবংশ ব্রাহ্মণ তারাও যুদ্ধ করলো। যুদ্ধ করার পরে তারা অনেকেই শহীদ হয়ে গেল। ইতিহাস বলে মাত্র 3 জন ছিল, তারা ওখান থেকে পরবর্তীতে ভারতে গুজরাটে চলে আসছিল, রাজপুতনায় চলে আসছিল। সেইখানে চলে আসার পরে এখনো সেই রাজপুতনার মধ্যে তারা আছে, তাদেরকে বলা হয় হুসাইনি ব্রাহ্মণ।